সদ্গ্রন্থ পাঠ ধারাবাহিকভাবে শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, সাধক বিবেকানন্দ এই অধ্যায় থেকে পাঠ করছিলাম। আজকে পর্ব 39। জগন্মাতার দোহাই দিয়াও ঠাকুর নরেন্দ্রনাথের সমালোচনার হস্ত হইতে নিষ্কৃতি পাইলেন না, কারণ নরেন্দ্রনাথ ঠাকুরের ওই সমস্ত অদ্ভুত দর্শন ইত্যাদির প্রতি বিশেষ শ্রদ্ধাবান হইতে তখনও পারেন নাই। তিনি সন্দিগ্ধভাবে বলিলেন, মা দেখিয়ে দিলেন না আপনার মাথার খেয়াল কেমন করে বুঝব? আমার তো মশাই ওরকম হলে খেয়াল দেখেছি বলেই বিশ্বাস হতো। পাশ্চাত্য দার্শনিকগণের স্বাধীন চিন্তার পরিপোষক মতসমূহের সহিত ঘনিষ্ঠ পরিচয় থাকা নিবন্ধন তিনি প্রথম প্রথম ঠাকুরের জগন্মাতার সহিত বাক্যালাপ, ঈশ্বরীয় রূপ দর্শন প্রভৃতিকে মস্তিষ্কের ভুল বলিয়া উল্লেখ করায় অন্যান্য ভক্তবৃন্দ তাহার সহিত তর্কে প্রবৃত্ত হইতেন। এইরূপ তর্কে অনেকেই তাহার তীক্ষ্ণ যুক্তির সম্মুখে নিরুত্তর হইয়া মনঃক্ষুণ্ণ হইতেন। ভারতবর্ষীয় ব্রাহ্ম সমাজের কেশব, প্রতাপবাবু, চিরঞ্জীববাবু প্রভৃতি নেতৃবৃন্দের ঠাকুরের সঙ্গগুণে ভাবান্তরের কথা আমরা ইতোপূর্বে উল্লেখ করিয়াছি। ব্রাহ্ম সমাজের অন্যান্য ভক্তবৃন্দ ঠাকুরের নিকট ধর্মতত্ত্ব শ্রবণ করিবার অভিলাষে যাতায়াত করিতেন। কিন্তু যখন বিজয় গোস্বামী স্বীয় ধর্মমতের পরিবর্তন হওয়ায় সাধারণ সমাজের সহিত সম্বন্ধ ছিন্ন করিলেন, তখন শিবনাথ প্রমুখ কয়েকজন ব্রাহ্মণেতা শ্রীরামকৃষ্ণের নিকট গমনাগমন ছাড়িয়া দিলেন। তাহাদের ভয় হইল, যদি তাহারাও শ্রীরামকৃষ্ণের প্রভাবে ধর্মমতের পরিবর্তন করিয়া বসেন। শিবনাথ ব্রাহ্মগণকে শ্রীরামকৃষ্ণের নিকট গমন করিতে নিষেধ করিতে লাগিলেন। নরেন্দ্রনাথ যে শ্রীরামকৃষ্ণের নিকট গমনাগমন করিতেন তাহা শিবনাথবাবুর অবিদিত ছিল না। তিনি নরেন্দ্রকে দক্ষিণেশ্বরে যাইতে নিষেধ করিয়াছিলেন এবং বলিয়াছিলেন, ওসব সমাধি ভাব যা কিছু দেখো স্নায়বিক দৌর্বল্য মাত্র। অত্যধিক শারীরিক কঠোরতা অভ্যাস করিবার ফলে পরমহংসের মস্তিষ্ক বিকৃতি ঘটিয়া আছে। নরেন্দ্র নিরুত্তরে শিবনাথবাবুর উপদেশ শ্রবণ করিলেন। তাহার অন্তরে তখন যে কি ঝড় বহিতেছিল! ওই ত্যাগী কুল চূড়ামণি, সরল উদার প্রেমিক পুরুষ, বিকৃত মস্তিষ্ক। কিন্তু তিনি কি, তিনি কে, কেন তিনি আমার মতো ক্ষুদ্র মানবের জন্য সর্বদা চিন্তিত থাকেন? ঠাকুরের অদ্ভুত নিষ্কাম ভালোবাসার কারণ অনুসন্ধান করিতে গিয়া তিনি কোনো যুক্তি খুঁজিয়া পাইলেন না। এই কি রহস্যময় সমস্যা! নরেন্দ্র সংশয় দ্বন্দ্বালোড়িত চিত্তে গভীর চিন্তামগ্ন হইলেন।
তিনি ব্রাহ্ম সমাজের অধিকাংশ নেতার সহিত পরিচিত ছিলেন এবং তাহাদের চরিত্রের দৃঢ়তা, পাণ্ডিত্য প্রভৃতি সন্দর্শনে অকপটভাবে শ্রদ্ধাও করিতেন। কিন্তু এতদিন ব্রাহ্ম সমাজে ইহাদের সহিত একত্রে উপাসনা, প্রার্থনা ইত্যাদি করিয়াও তাঁর হৃদয় প্রশান্ত হইল না। কেন?